মুগ ডাল আর আটা দিয়ে বানিয়ে নিন এইরকম ফুলকো ফুলকো রসালো মালপোয়া। এই মালপোয়াটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুব ভালো হয়। একদম নরম তুলতুলে আর ভেতরটা হবে এইরকম ফ্লাফি। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে আর ভেতরটা কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হবে। পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে বানিয়েছি। তো মালপোয়া বানানোর জন্য এখানে আমি দুই কাপ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার এটাকে গরম জল দিয়ে ভেজাতে দিয়ে দিব। প্রায় দুই ঘন্টা মতো আমি ভিজিয়েছি। একদম ফুটানো গরম জল দিয়ে আমি দেড় থেকে দুই ঘন্টা মতো ভিজিয়ে রাখবো এটাকে। ওই দুই ঘন্টা মতো ভিজিয়ে রাখলে হয়ে যাবে। এবার দুই ঘন্টা পর আমি ডালটাকে খুব ভালো মতো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। বেশ কয়েকবার জল পাল্টিয়ে আমি ধুয়ে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে কিছুটা দিয়ে দিলাম মুগ ডাল আর দিয়ে দেব কিছুটা পরিমাণে দুধ। দুধ দিয়ে খুব ভালো মতো এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। জল দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করবেন না, এটা যদি দুধ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করেন তাহলে কিন্তু মালপোয়াটা খেতে ভালো খেতে ভালো লাগবে। সমস্ত ডালটাই কিন্তু আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি কিন্তু সমস্ত ডালটাই খুব সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি। আর এটা কিন্তু স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে, একদম যেন ডালের গোটা গোটা ভাব না থাকে। এবার এটার মধ্যে দিয়ে দেব দেড় কাপ আটা। এই মালপোয়াটা আটা দিয়ে করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে, সেই কারণে আমি আটা দিয়ে করেছি। হাফ টেবিল চামচ দিয়ে দেব লবণ আর তিন টেবিল চামচ, তিন থেকে চার টেবিল চামচ দিয়ে দেবো চিনি। চিনিটা একদমই স্কিপ করা যাবে না, চিনিটা অবশ্যই দেবেন। চিনিটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু ভাজার সময় কড়াইয়ের গায়ে আটকিয়ে যাবে না, খুব সুন্দর মতো ভাজা হয়ে যাবে। এক টেবিল চামচ দিয়ে দেবো মৌরি। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়ো দিতে পারেন, আমার হাতের কাছে যেহেতু ছিল না সেই কারণে আমার দেওয়া হয়নি। এবার সমস্ত কিছুকে ফার্স্টে আমি খুব ভালো মতো ডালের সঙ্গে আটাটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তেমন কোনো উপকরণ লাগে না, অল্প কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই মালপোয়াটা বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি দুধ ছাড়া খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এক কাপ মতো দুধ। এটা গরম দুধ কিংবা ঠান্ডা দুধ না, এটা গরম দুধ আপনারা জাল জাল দিয়ে ঠান্ডা করে দিতে পারেন, কিংবা এমনি কাঁচা দুধও দিতে পারেন, কিংবা জাল দেওয়া দুধও দিতে পারেন, তবে গরম দুধ দেবেন না, এরকম ঠান্ডা করেই দিতে হবে। এক কাপ দুধ দিয়ে আমি খুব ভালো মতো মিশিয়ে নিলাম। আর ব্যাটারটাকে কিন্তু এইরকম পাতলা করে রেডি করে নিতে হবে, তবে এটা জল দিয়ে ব্যাটারটা রেডি করতে যাবেন না, এভাবে দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা রেডি করে নেবেন, তাহলে কিন্তু মালপোয়াটা খেতে বেশি ভালো লাগবে। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি ঘনও হবে না, এইরকম মাপে রেখে আপনাদেরকে রেডি করে নিতে হবে। এবার আমি চিনি সেরাটা বানিয়ে নেব, সেই কারণে দুই কাপ দিয়ে দিলাম চিনি, আর দুই কাপ চিনির জন্য জলটা দিয়ে দেবো দুই কাপ।
জলের পরিমাণটাও মেপে দেবেন। চিনি সেরাটা খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। এবার গ্যাসটা জ্বালিয়ে একটা চ্যাটচ্যাটে রসালো চিনি সেরা বানিয়ে নিতে হবে। খুব বেশি ঘন করে নেওয়া যাবে না, একটু চ্যাটচ্যাটে ভাব এলেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আমি দুই থেকে তিন মিনিট খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছিলাম গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে। গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আমার ফুটিয়ে নেওয়া হয়ে গিয়েছে, মানে চিনি সেরাটা রেডি হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দেবো। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে এবার আমি মালপোয়াগুলো ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। আমি কিন্তু এইরকম বড়ই রেখেছি। আমি একসঙ্গে তিনটে করে মালপোয়া ভেজে নিয়েছিলাম, যেহেতু খুব বেশি বড় করিনি, এইরকম মিডিয়াম সাইজটাই কিন্তু দেখতে ভালো লাগে। সে কারণে একসঙ্গে আমি তিনটে করে ভেজে নিয়েছিলাম। ফার্স্টে দুটো দিয়েছিলাম, তো মনে হলো আর একটা জায়গা আছে, সে কারণে আমি পরবর্তীতে আর একটা দিয়েছিলাম। এবার ভাজার সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেবেন, তাহলে কিন্তু একদম ফুলকো ফুলকো মালপোয়া আপনাদেরও রেডি হয়ে যাবে। এইরকম যখন মালপোয়াটা মানে ব্যাটারটা তেলের মধ্যে দেবেন তখন গ্যাসের আঁচটা কিন্তু হাই ফ্লেম করে দেবেন, মানে মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের মালপোয়াগুলো এরকম ফুলকো ফুলকো হবে। আর তেলটা কিন্তু খুব বেশি ভালো মতো গরম রাখবেন। তেলটা যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু মালপোয়াগুলো এরকম ফুলকো হবে না, অতটা পারফেক্টলি হবেও না। সেই কারণে ভাজার সময় তেলটাকে খুব ভালো মতো গরম করে রাখলে আপনাদের মালপোয়া কিন্তু খুব সুন্দর মতো ফুলকো ফুলকো হবে। এবার কিছুই না, উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু মালপোয়াগুলো রেডি হয়ে যাবে। আমি খুব সুন্দর মতো করে গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মালপোয়াগুলো ভেজে নিয়েছিলাম। এই তো গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। এবার গরম থাকা অবস্থায় সঙ্গে সঙ্গে কিন্তু চিনি সেরাতে দিয়ে দিতে হবে। চিনি সেরাটাও কিন্তু গরম থাকতে হবে, ঠান্ডা একদমই যেন না হয়ে যায়। তেল থেকে সঙ্গে সঙ্গে উঠিয়ে নিয়ে এইভাবে চিনি সেরাতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এক থেকে দুই মিনিট মতো রেখে দেবেন, বেশিক্ষণ রাখবেন না। এক থেকে দুই মিনিট রেখে দিয়ে ওটাকে আবার চিনি সেরা থেকে তুলে একটা প্লেটে রেখে দিতে হবে। এক এক করে আমি সেমভাবে মালপোয়াগুলো বানিয়ে নিয়েছিলাম। চিনি সেরার মধ্যে দিয়ে আমি পরের ব্যাচটা এভাবে দিয়ে কিন্তু চিনি সেরা থেকে মালপোয়াগুলো তুলে নিয়েছিলাম। ওই তো এক থেকে দুই মিনিট মতো রেখেই কিন্তু মালপোয়াগুলো তুলে নিতে হবে। চিনি সেরার মধ্যে যে ডুবিয়ে রেখে দিবেন সেটা নয়। দেখুন সমস্ত মালপোয়াগুলোই কিন্তু আমার এরকম ফুলকো ফুলকো হয়েছিল আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো বাড়িতে মুগ ডাল দিয়ে আপনারা কিন্তু এভাবে খুব সহজভাবে মালপোয়া বানিয়ে নিতে পারেন। সেমভাবে আমি এটাকেও তেল থেকে সঙ্গে সঙ্গে নামিয়ে নিয়ে কিন্তু আমি চিনি সেরার মধ্যে দিয়ে দিয়েছিলাম। সমস্ত মালপোয়াগুলো আমার রেডি হয়ে গিয়েছে। ওপরে গার্নিশের জন্য আমি কিছু কাজু বাদাম এরকম গুঁড়ো করে নিয়ে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে পেস্তা বাদামও দিতে পারেন। আমার হাতের কাছে যেহেতু কাজু বাদাম ছিল সে কারণে আমি কাজু বাদাম দিয়ে দিয়েছিলাম।
খুব সহজেই মালপোয়াটা কিন্তু আপনারা রেডি করে নিতে পারবেন। এবার চলুন আপনাদেরকে কেটে দেখাই যে কতটা নরম হয়েছে। আপনারা দেখলে বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে আর ভেতরটাও কিন্তু খুব সুন্দর ফ্লাফি হয়েছে। মালপোয়ার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল।